আসসালামু আলাইকুম। আপনাদের দেখাচ্ছি দুই ভাই ফার্নিচারের নতুন একটি মডেলের খাট। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি খাট, ডিজাইনটাও খুব সুন্দর। দেখেন সম্পূর্ণ খাটটি দেখতে পাচ্ছেন। কাঠগুলো দেখেন অনেক সুন্দর কাঠ, আকাশমণি কাঠ। ফাইবারগুলো অনেক সুন্দর, চাঁদ বানিশ করা, ফিনিশিং ভালো। সুদক্ষ মিস্ত্রি দ্বারা এগুলো বানানো হয়েছে। দেখেন অনেক ফিনিশিং, এমনকি এই ডিজাইনগুলো অনেক ডিপ দিয়ে করা হয়েছে, হাতে কাটা নিখুঁতভাবে, সুন্দর কারুকার্য। প্রতিটা কাজই হাত দ্বারা বাটল দ্বারা করা হয়েছে, মেশিনের কোনো কাজ নেই এখানে। মাঝখানের ফুলগুলো দেখুন, ছোট ছোট ফুলগুলো কিভাবে সজ্জিত করা হয়েছে। কাঠ একদম সার কাঠ, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সার কাঠ। দেখেন সিঙ্গেল পার্টটা দেখেন, এটা হাফ বক্স। দুই ভাই ফার্নিচারে সম্পূর্ণ আকাশমণি কাঠের যে কোনো আসবাবপত্র পাবেন। ভালো মানের কাঠ, এগুলো অনেকদিন টিকসই হয়, দেখতেও সুন্দর। এটা দুইটা গুঁড়া দেওয়া আছে, এমনকি বিছানাগুলো অনেক মজবুত। যারা ভালো মানের ফার্নিচার কিনতে আগ্রহী তারা অবশ্য অবশ্যই যোগাযোগ করবেন। দুই ভাই ফার্নিচার, তক্তারচালা নতুন বাজার, সখীপুর, টাঙ্গাইল। সকলকেই আসার আমন্ত্রণ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন।